রোগা হওয়া যে কী যন্ত্রণা, যারা রোগা তারা ভালো করেই জানেন। কোনো নেমন্তন্ন বাড়িতে গেলেই আশেপাশের মাসি পিসিটা টেপ চালিয়ে দেয়, কিরে তুই এত রোগা কেন, তোকে কি কিছুই খেতে দেয় না? শুনতে শুনতে কান ঝাড়াপালা। এছাড়া কেউ কেউ তো বলে বসে, ওর পেটে হিংসা ভর্তি, তাই ও গতায়নি, এমন কত কি। আসলে বাস্তবে রোগা হওয়ার পেছনে এর কোনোটাই খাটে না। চলুন আগে রোগা হওয়ার কারণগুলো জেনে নিন। যদি কারো শরীরে হরমোনের পরিমাণ কম থাকে তাহলে সে রোগা হয়। এছাড়া পরিবারে যদি বাবা কিংবা মা রোগা হয়ে থাকেন তাহলেও তাদের ছেলেমেয়েরা রোগা হয়ে থাকে। এছাড়া অনেকের তো খাবার ঠিকভাবে হজম না হওয়ার কারণেও রোগা হয়। এছাড়া অনেকের শরীরে অনেক রকম রোগ থাকার ফলেও রোগা হয়ে থাকে। তবে যেটা মনে রাখবেন, বংশগত কারণে রোগা হলে চিন্তার কিছু নেই। আর যদি শরীর রোগা কিন্তু ফিট, সেক্ষেত্রেও কোনো চিন্তা করার দরকার নেই। কিন্তু যদি দেখেন হঠাৎ শরীর রোগা হয়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন। এইবার চলুন যা যাক মূল বিষয়ে, রোগা থেকে কীভাবে মোটা হবেন। তার জন্য অবশ্য কিছু কৌশল রয়েছে যা মেনে চললে আপনি সহজেই চেহারা বদল আনতে পারবেন। তাই নিজে প্রতিজ্ঞা করুন এবং নিজের প্রতি কাজ করুন আর এই টিপসগুলো কাজে লাগান। প্রথমত, আপনাকে মানসিক চাপ থাকলে তা কমাতে হবে। মানসিক চাপ থাকলে কখনোই মোটা হতে পারবেন না। দ্বিতীয়ত, খাদ্য তালিকার দিকে নজর দিন। সারাদিন আপনি কী খাচ্ছেন এবং কতটুকু খাচ্ছেন তার উপর নির্ভর করবে আপনি রোগা হবেন না মোটা হবেন। তাই খাদ্য তালিকায় উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খান, যেমন দুধ, পনির, বাটার, ডিম, কলা, মাংস ও বাদাম খান। আর যেটা মনে রাখবেন, কখনোই আজে বাজে খাবার খাবেন না। তৃতীয়ত, রোগা হওয়াটা একটা ধারাবাহিক প্রসেস, তার জন্য সময় দিতে হবে। কখনোই একদিনে হাতির মতো চেহারা করতে পারবেন না, তার জন্য সময় ও ধৈর্য লাগবে। আর যাদের হজমের সমস্যা রয়েছে, আপনারা খাবার পাতে লেবু কিংবা টক দই রাখুন, সহজেই খাবার হজম হয়ে যাবে এবং শরীরে মেটাবলিজম বাড়বে। এর সঙ্গে পর্যাপ্ত ঘুমাতে হবে, তাহলেই চেহারার মধ্যে শেপ দিতে পারবেন, অর্থাৎ হিরো হতে পারবেন। সুতরাং এগুলোই ছিল ওজন বাড়ানোর গোপন টিপস। এগুলো মেনে চলুন, নিজেই নিজেকে চিনতে পারবেন না। তারপর মাসি পিসিদের জবাব দিন। আজ এই পর্যন্ত। ভিডিওটি উপকারী হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবসময় ভালো থাকবেন। ধন্যবাদ।